এই যে দেখেন কত জোস, এই যে দেখেন সেই একটা পোলো দেখাবো রেড এর ভিতরে। এই যে দেখেন কত জোস একটি পোলো। আরেকটা পোলো দেখতে পাচ্ছেন একেবারে বেস্ট কোয়ালিটির লোক। কাছে চলে আসেন, পিনগুলো একটু দেখাই আপনাদের। এই যে দেখেন কালারটা, এই যে দেখেন কত জোস একটা পোলো, যেটা আমি নিজেও কিন্তু পরে আছি। আরেকটা চমৎকার দেখাবো, মার্শালাইজ কটন হবে, রং কালার ভুসকা কিছুই উঠবে না। ব্র্যান্ডের একটি পোলো দেখাবো, এটা ভাই রে ভাই জোস একটা পোলো। ব্র্যান্ডের ভিতরে একটি পোলো দেখাবো, এটা সাইজ পাবেন শুধু প্রিমিয়াম নতুন টি শার্ট গুলো চলে আসছে। কাপড়টা দেখেন, রং কালার ভুসকা কিছুই উঠবে না, রেড একটা কালার রয়েছে, স্টিচ কাপড়ের পাবেন। এটা কালারটা দেখছেন কত জোস, সাইজ পাবেন তিনটা কালার রয়েছে। এই যে দেখেন ভাই কাছে চলে আসছে, এটা হচ্ছে এই একটা কাপড় দেখেন, এই যে দেখেন চায়না মার্শালাইজ কটন। এটা দেখেন, নামটা বলা যাবে না কারণ হচ্ছে নাম বললে চাকরি থাকবে না। ফাইভ ফিফটি টাকা, মাত্র পাঁচশো। তো এই যে দেখেন এই একটা টি শার্ট, কিন্তু এই পোলোগুলো পেয়ে যাচ্ছেন। এই একটা দেখেন, এই একটা দেখেন, তারপরে এই একটা দেখেন, এটাও এই যে দেখেন ডাব পকেটের ভিতরে দেখেন কত জোস চেক রয়েছে। এই যে দেখেন, এই যে একটা দেখেন চেক, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পাবেন, পাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা। আরো অনেক কালেকশন রয়েছে, নতুন কালেকশন। এই যে দেখেন এই একটা চেক পেয়ে যাবেন, এই যে একটা চেক দেখেন, মাত্র এই একটা চেক দেখেন, মাত্র ভাইরাল ব্যাগি শার্ট নিয়ে চলে আসলাম, ঠিক আছে। সিক্স ফিফটি টাকা মানে ছয়শো পঞ্চাশ টাকা, বাট আজকে আমরা ডিসকাউন্ট করে দিব মাত্র তিনশো পঞ্চাশ টাকা। ফাইভ পার্সেন্ট ফর্টি পার্সেন্টের মতন ডিসকাউন্ট কিন্তু পেয়ে যাচ্ছেন তিনশো পঞ্চাশ টাকায়। তিনশো পঞ্চাশ টাকায় এটা ডিজাইনটা দেখেন কত জোস। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে কিন্তু আমরা আবারও চলে আসলাম আর স্টাইলের পক্ষ থেকে। আজকে আমরা আপনাদেরকে একেবারে প্রিমিয়াম কোয়ালিটির টি শার্ট এবং পোলো শার্টের প্রাইস সম্পর্কে ছোট করে একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। আপনারা কিন্তু জানেন যে আর স্টাইল খুবই প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টগুলো নিয়ে সেল করে থাকে আর কি, যেমন হচ্ছে পোলোগুলো, টি শার্টগুলো, যে কোনো প্রোডাক্টই কিন্তু আপনারা আর স্টাইলে কিন্তু একেবারে প্রিমিয়াম কোয়ালিটিগুলো পেয়ে যাবেন। বড় বড় ব্র্যান্ডে যে টি শার্ট পোলো শার্টগুলো থাকে ওগুলো কিন্তু আর স্টাইলে আপনারা পেয়ে যাবেন। আর স্টাইল কিন্তু কোনো রকম লোকাল প্রোডাক্ট সেল করে না, একেবারে বেস্ট কোয়ালিটি প্রোডাক্টটা সেল করে। আর আপনারা এই মুহূর্তে যে চ্যানেলটিতে ভিডিও দেখতে পাচ্ছেন এই চ্যানেলটি কিন্তু আমার নিজস্ব ইউটিউব চ্যানেল, আমি নিজেও কিন্তু একজন ইউটিউবার। সো আপনারা টাচ করে কিন্তু আমার থেকে আপনারা এই পছন্দের প্রোডাক্টটি অর্ডার করতে পারেন। ইনশাল্লাহ আপনারা প্রতারিত হবেন না। আপনার পছন্দের প্রোডাক্টটি ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন। তো বন্ধুরা অনেক কথা বলে ফেলেছি, আর কথা বলবো না, চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। প্রথমেই আজকে যে পোলোটা দেখাবো এটা কিন্তু খুবই চমৎকার একটি পোলো। দেখেন কাছে চলে আসেন ভাই, এই যে দেখেন কত সুন্দর কাপড়ের চায়না মার্শালাইজ কটন থাকবে। এটা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স, ঠিক আছে। তারপরে কিন্তু আরেকটা সেই একটা পোলো দেখাবো রেড এর ভিতরে, দেখেন কত জোস লোগোগুলো দেখেন, কাপড়টা পাবেন স্টিচ কাপড়, আমাদের সেলাইগুলো দেখেন কত প্রিমিয়াম। হ্যাঁ, এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন কত জোস একটি পোলো ভিউয়ার্স, হ্যাঁ কালারটা দেখেন খুবই জোস একটি কালার, এখানে ব্র্যান্ড করা থাকবে ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের। এই পোলোগুলো কিন্তু আমাদের থেকে পেয়ে যাবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। তারপরে কিন্তু আরেকটা পোলো দেখতে পাচ্ছেন একেবারে বেস্ট কোয়ালিটির লোগো, এগুলো কিন্তু পেয়ে যাবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। তারপরে কিন্তু আরেকটা চমৎকার পোলো দেখাবো ভিউয়ার্স, এই যে দেখেন কত জোস, দেখছেন এটার ব্যাক সাইডটা যদি আপনাদের দেখাই, এই যে দেখেন ব্যাক সাইডটা, কাছে চলে আসেন, পিনগুলো একটু দেখাই আপনাদেরকে, এগুলো কিন্তু উঠবে না, ঠিক আছে। কাপড়টা পাবেন চায়না মার্শালাইজ কটন। এগুলো প্রাইস থাকছে মাত্র এইট ফিফটি টাকা, বাট আজকে আমরা ডিসকাউন্ট করে দিচ্ছি এইট হান্ড্রেড টাকা, মানে আটশো টাকা পাবেন। একটা চমৎকার কালার রয়েছে, এই যে দেখেন কালারটা, হ্যাঁ হোয়াইট কালার পাবেন। সাইজের কথা যদি বলি, সাইজ পাবেন তিনটা, M L X L, back side front side, মাত্র আটশো টাকা পাবেন। আমরা কিন্তু কোনো লোকাল প্রোডাক্ট সেল করি না, আমাদের কিন্তু একেবারে বেস্ট কোয়ালিটি প্রিমিয়াম কোয়ালিটি শোরুমটা পাবেন। আপনারা জানেন যে আর স্টাইল কখনোই লোকাল প্রোডাক্ট সেল করে না, আর স্টাইল সর্বদাই একেবারে কোয়ালিটিফুল প্রোডাক্ট নিয়ে কাজ করে থাকে। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমরা আরো কয়েকটা আউটলেট ওপেন করব আমাদের এই ঢাকা সিটির ভিতরে, অবশ্যই আপনারা দেখতে পারবেন। তারপরে কিন্তু চমৎকার আরো পোলোর কালেকশন রয়েছে ভিউয়ার্স। হ্যাঁ এই যে দেখেন কত জোস একটা পোলো, মনে হয় এটা প্রাইস থাকছে মাত্র সেভেন ফিফটি টাকা, অনলি সাতশো পঞ্চাশ টাকা, বাট আজকে ডিসকাউন্ট করে দিব, এটা মাত্র সাতশো টাকা পাবেন। তারপরে কিন্তু চমৎকার আরেকটা পোলো দেখবো, দেখেন যেটা আমি নিজেও কিন্তু পরে আছি। হ্যাঁ এই যে দেখছেন আমি নিজেও একটা পরে আছি। এটা সাইজ পাবেন তিনটা, এম এল এক্সেল, প্রাইস পাবেন মাত্র সাতশত পঞ্চাশ টাকা। এটা আমাদের পূর্বে প্রাইস ছিল এইট ফিফটি টাকা। দেন তারপরে কিন্তু আরেকটা চমৎকার দেখাবো পোলো, এই যে দেখেন কাছে চলে আসেন ভাই, কাপড়টা দেখাই, চায়না মার্শালাইজ কটন হবে, রং কালার ভুসকা কিছুই উঠবে না, স্ট্রং এর কাজ করা আছে। এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা, বা ডিসকাউন্ট করে আজকে মাত্র সাতশত টাকা পেয়ে যাবেন। তারপরে কিন্তু চমৎকার ব্র্যান্ডের একটি পোলো দেখাবো। এটা আমি বলবো যাদের বাজেট আছে মোটামুটি তারা এটা নিতে পারেন। এটা কিন্তু খুবই জোস একটি পোলো হবে, সাইজ পাবেন তিনটা, এম এল এক্সেল, প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা, অনলি সাতশো টাকা কিন্তু এই পোলোগুলো আমাদের থেকে আপনারা পেয়ে যাবেন। তারপরে কিন্তু আরেকটা চমৎকার পোলো রয়েছে, ভাই রে ভাই জোস একটা পোলো, কন্টাচ করা থাকবে এখানে, China mercerise cotton full stitch থাকবে, প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এখন এটা কিন্তু চায়না মার্শালাইজ কটন ফেব্রিক্স, এটা আবার হচ্ছে আপনার মনে করেন না চায়না কাপড়, এটা হচ্ছে চায়না মার্শালাইজ কটন, যেটা হচ্ছে বাংলাদেশে নাম্বার ওয়ান কাপড়ের ভিতরে একটি কাপড়, যেগুলো হচ্ছে এখন বর্তমান বড় বড় ব্র্যান্ড শপে এই কাপড়ের প্রোডাক্টগুলো সেল করে কিন্তু আরো বেশি দামে। আমি যেই পোলোগুলো দেখালাম আপনাদেরকে, যে যেমন হচ্ছে এই পোলোগুলো, এগুলো কিন্তু আপনার বড় বড় একটা শোরুম থেকে কিনতে গেলে আপনার মিনিমাম পনেরোশো টাকা লাগবে, ঠিক আছে। অনেক শোরুমে আবার দুই হাজার টাকাও দাম দেয়, বাট আমরা দিয়েছি মাত্র সাতশত পঞ্চাশ টাকা। দেন তারপরে একটা চমৎকার ব্র্যান্ডের ভিতরে একটি পোলো দেখাবো, এটা সাইজ পাবেন শুধু এল আর হচ্ছে এক্সেল, ঠিক আছে। এটার সাইজ এই দুইটা অ্যাভেলেবেল আছে, প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। তো এই গেল আমাদের পোলোর কালেকশন গুলো। এখন আমরা যদি একটু টি শার্টের কালেকশন দেখাই আপনাদেরকে, খুবই প্রিমিয়াম নতুন টি শার্ট গুলো চলে আসছে, দেখেন কত জোস, ঠিক আছে। কাপড়টা হবে একেবারে স্টিচ কাপড়, খুবই ব্র্যান্ড কোয়ালিটি একটি টি শার্ট পেয়ে যাচ্ছেন। এগুলো রং কালার ভুসকা কিছু উঠবে না, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা এটা পেয়ে যাবেন। দেন তারপরে কিন্তু চমৎকার একটা দেখেন এই যে দেখেন কাপড়টা দেখেন, রং কালার ঘুষকা কিছুই উঠবে না, খুবই মারাত্মক ফেব্রিক্সের এগুলো, চায়না মার্শালাইজ কটন হবে। কাপড়টা যখন আপনারা অর্ডার করবেন, অর্ডার করার পরে যখন কুরিয়ার ম্যান আপনাদের পাশ বাসায় নিয়ে যাবে তখন বুঝতে পারবেন না। প্রাইস থাকছে ছয়শো পঞ্চাশ টাকা। দেন তারপরে এটার ভিতরে রেড একটা কালার রয়েছে, খুবই জোস কালার। এই পোলোটার অনেক চাহিদা, যাদের বাজেট আছে তারা নিতে পারেন, ঠিক আছে। এটা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা আমাদের প্রায় একশো পিসের উপরে মাল সেল হয়েছে মাত্র দশ দিনের ভিতরে, তার মানে বুঝতে পারছেন এটা কি পরিমাণ চাহিদা রয়েছে। দেন তারপরে কিন্তু একটা চমৎকার পোলো রয়েছে, টি শার্ট রয়েছে, এগুলো পাচ্ছেন মাত্র ছয়শত পঞ্চাশ টাকায়। দেন তারপরে কিন্তু চমৎকার আরেকটা টি শার্ট রয়েছে। হ্যাঁ ভাই, এটা কালারটা দেখছেন কত জোস। সাইজ পাবেন তিনটা, এম এল এক্স এর প্রাইস থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। তারপরে চমৎকার একটা কালার রয়েছে, এই যে দেখেন ভাই কাছে চলে আসেন, কাপড়টা দেখেন চায়না মার্শালাইজ কটন, রং কালার বুসকা উঠবে না, কোনো গুটি গুটি নাই কিন্তু এগুলোর ভিতরে, একেবারে স্মুথ কাপড় থাকবে। এগুলো পাচ্ছেন মাত্র ছয়শত পঞ্চাশ টাকা। তারপরে আরো কিছু কালেকশন রয়েছে আমাদেরকে দেখেন, এটা হচ্ছে এই একটা কাপড় দেখেন ভিউয়ার্স, এটা রং বুসকা কিছু উঠবে না, এগুলো কিন্তু গুটি গুটি উঠবে না, ঠিক আছে। অনেকে বলেন ভাই কাপড়ে গুটি উঠে, বাট এগুলো গুটি উঠবে না হান্ড্রেড পার্সেন্ট। এগুলো পাচ্ছেন মাত্র ছয়শত পঞ্চাশ টাকা। তারপরে একটু বাজেট যাদের কম আছে তাদের জন্য কিছু পোলো টি শার্ট রয়েছে, এই যে দেখেন, এগুলো পাচ্ছেন মাত্র ছয়শো টাকা। হ্যাঁ, মাত্র ছয়শো টাকা। তারপর চমৎকার আরেকটা টি শার্ট দেখাবো, ডিসকাউন্টে দিয়ে দেবো এটা আমরা। শুধু এক্সেলটা অ্যাভেলেবল আছে এডিডাস, এটা আমাদের রেগুলার প্রাইস ছিল হচ্ছে সিক্স ফিফটি টাকা, বাট ডিসকাউন্টটা পাবেন ফোর ফিফটি টাকা, মানে চারশো পঞ্চাশ টাকা পাবেন। তো আরেকটা এক্সেল সাইজ অ্যাভেলেবেল আছে, এটা আমাদের নতুন কালেকশন, বাট এক্সেল অ্যাভেলেবেল আছে। ডিসকাউন্ট আগে পূর্বে প্রাইস ছিল ছয়শো পঞ্চাশ, এখন পেয়ে যাবেন চারশো পঞ্চাশ টাকায়। তারপরে কিন্তু ড্রপ শোল্ডার অনেক কালেকশন রয়েছে, এই যে দেখেন এগুলো কিন্তু। তারপরে কিন্তু রয়েছে এই একটা দেখেন, নামটা বলা যাবে না কারণ হচ্ছে নাম বললে চাকরি থাকবে না। এই যে একটা দেখেন খুবই জোস একটা ফেব্রিক্স এর ভাই, কাপড়টা অনেক মারাত্মক। এগুলো প্রাইস থাকছে মাত্র সিক্স ফিফটি টাকা, বাট ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন ফাইভ ফিফটি টাকা, মাত্র পাঁচশত পঞ্চাশ টাকা এই ধরনের রকগুলো কিন্তু পেয়ে যাবেন। তারপরে কিন্তু আরেকটা কালার রয়েছে, দেখেন ভিউয়ার্স কত জোস একটা কালার, ঠিক আছে। এটাও পাচ্ছেন মাত্র ফাইভ ফিফটি টাকা, পাঁচশত পঞ্চাশ টাকা কিন্তু এগুলো আমাদের থেকে পেয়ে যাবেন। আরো কিন্তু টি শার্টের কালেকশন রয়েছে, এই যে দেখেন এই একটা টি শার্ট প্রাইস থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, অনলি ফর ছয়শো পঞ্চাশ টাকা কিন্তু এই পোলোগুলো পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, বাট এটা পাচ্ছেন ছয়শো টাকা। হ্যাঁ, তারপরে এই একটা দেখেন, এটাও পাচ্ছেন মাত্র ছয়শো টাকা, ঠিক আছে। তারপরে এই একটা দেখেন, এটাও পাচ্ছেন মাত্র ছয়শো টাকা, সাইজ পাবেন তিনটা এম এল এক্সেল। তারপরে এই একটা দেখেন, এটাও পাচ্ছেন মাত্র ছয়শো টাকায়। এই যে দেখেন ডাব পকেটের ভিতরে একটা রয়েছে, এটাও পাচ্ছেন মাত্র ছয়শো টাকা। তো এই ধরনের প্রিমিয়াম কালেকশন গুলো কিন্তু আমাদের থেকে পেয়ে যাবেন বন্ধু। তারপরে কিন্তু আমাদের চেক শার্টের অনেক কালেকশন রয়েছে, এই যে দেখেন চমৎকার একটি চেক শার্ট কিন্তু পেয়ে যাবেন। এই যে দেখেন কত জোস, এই ধরনের চেক গুলো পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। তারপরে কিন্তু আরেকটা চমৎকার চেক রয়েছে, এই যে দেখেন এগুলো পাচ্ছেন পাঁচশো পঞ্চাশ টাকায়।
এই যে এখানে কিন্তু আরো অনেক চেকের কালেকশন রয়েছে। এই যে একটা দেখেন চেক, এগুলো কাজগুলো দেখেন, স্টিচ কাপড়, এগুলো কিন্তু কোনো লোকাল প্রোডাক্ট না, বড় বড় ব্র্যান্ড শপে হাজার করে সেল হয়, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পাবেন। তারপরে এই একটা দেখেন, শুধু এক্সেল সাইজ অ্যাভেলেবেল আছে এটা, ঠিক আছে, যদি একবারে দেখিয়ে দেই। এই যে দেখেন চেকগুলো, এগুলো পাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা স্ল্যাব বাটনের চেক, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। বন্ধুরা আর স্টাইলে কিন্তু আসলে আপনারা সকল প্রোডাক্টই কিন্তু কম বেশ পেয়ে যাবেন। তো আমাদের কিন্তু প্রিমিয়াম চেক রয়েছে, হ্যাঁ চেক শার্ট রয়েছে ডাবল পকেটে ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা পেয়ে যাবেন। তারপরে কিন্তু আরো অনেক কালেকশন রয়েছে, নতুন কালেকশন, মাত্র ছয়শো টাকায়। এই যে দেখেন এই একটা চেক পেয়ে যাবেন মাত্র ছয়শো টাকা। তারপরে এই যে একটা চেক দেখেন মাত্র ছয়শো টাকা পাবেন। এই একটা চেক দেখেন মাত্র ছয়শো টাকা পাবেন। আমরা কিন্তু একবার ভাইরাল ব্যাগি শার্ট নিয়ে চলে আসলাম, ঠিক আছে। এই ধরনের শার্টগুলো কিন্তু আমাদের শপটিতে আপনারা পেয়ে যাবেন। আমাদের এটা কালার আছে আপাতত অলিভ এবং হচ্ছে মেরুন কালার, আমাদের আরো তিন চারটা কালার আসবে ইনশাল্লাহ পেয়ে যাবেন। এগুলো প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, সাইজ পাবেন তিনটা। বন্ধুরা আমাদের কাছে কিন্তু ডিসকাউন্টে কিছু প্রোডাক্ট আছে যেগুলো আমাদের পূর্বে ড্রপ শোল্ডারের প্রাইস ছিল সিক্স ফিফটি টাকা, মানে ছয়শো পঞ্চাশ টাকা, বাট আজকে আমরা ডিসকাউন্ট করে দিব মাত্র তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। অলমোস্ট কিন্তু ফর্টি ফাইভ পার্সেন্ট ফর্টি পার্সেন্টের মতন ডিসকাউন্ট কিন্তু পেয়ে যাচ্ছেন। এই দেখেন কত সুন্দর ব্র্যান্ডের এই ড্রপ শোল্ডারগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকায়। এই দেখেন কত সুন্দর ইউনিভার্সাল ব্র্যান্ড, এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। তারপর এই যে দেখেন এটা হচ্ছে চায়না মার্সেলাইজ কটনের হবে, এটা আমাদের পূর্বে প্রাইস ছিল ছয়শো পঞ্চাশ টাকা, বাট আজকে তিনশো পঞ্চাশ টাকায় এই সুন্দর ড্রপ শোল্ডারটা পাবেন। মাত্র এক্সেল সাইজটা অ্যাভেলেবেল আছে, ওগুলোর পুরো সাইজগুলো অ্যাভেলেবেল আছে এম এল এক্সেল। এটা ডিজাইনটা দেখেন কত জোস, হ্যাঁ। তো এরকম রকগুলো পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র তিনশত পঞ্চাশ টাকা। তো বন্ধুরা এই তো আর স্টাইলের কালেকশনগুলো আপনাদেরকে জানিয়ে দিলাম। কিন্তু অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো প্রান্ত থেকে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। অবশ্যই ডেলিভারি ম্যান থাকা অবস্থায় আপনার প্রোডাক্টটি চেক করে নিতে পারবেন। যদি ভালো লাগে টাকা দিবেন, ভালো না লাগলে টাকা দিবেন না, আমাদের প্রোডাক্টটি আমাদেরকে পাঠিয়ে দেবেন। জাস্ট হচ্ছে আপনাদেরকে ডেলিভারি চার্জটা আমাদেরকে অগ্রিম পেমেন্ট করতে হবে। ঢাকার বাইরে হচ্ছে একশো তিরিশ টাকা, ঢাকার ভিতরে হচ্ছে সত্তর টাকা। তো এই ডেলিভারি চার্জটা দেওয়ার পরে কিন্তু আপনার অর্ডারটি কনফার্ম হয়ে যাবে। নাম ঠিকানা দিলে আমরা কিন্তু আমরা সারা বাংলাদেশে আপনাদের জন্য সেবা থাকবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর স্টাইলের সাথেই থাকবেন নিত্য নতুন কালেকশন পেতে। আল্লাহ হাফেজ।